বন্ধুরা, নিজে খাটা খাটনি স্ট্রাগল করে বড়লোক হওয়া তো আলাদা ব্যাপার, কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু পরিবার সম্পর্কে জানাবো যারা এতটাই ধনী যে তাদের আগামী 7 প্রজন্ম যদি কোনো কাজ নাও করে তবুও লাক্সারিয়াস একটা জীবন কাটাতে পারবে। তো আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে ধনী 10 পরিবারের খুঁটিনাটি। কক ফ্যামিলি। এই পরিবারের নেটওয়ার্থ প্রায় $68 বিলিয়ন। এই পরিবারটি অনেক ইন্ডাস্ট্রির সাথেই যুক্ত, যেমন এনার্জি, ম্যানুফ্যাকচারিং সহ আরও অনেক কিছু। তারা বেশ ভালোভাবেই জানেন কিভাবে তাদের অর্থ সম্পদ ব্যবহার করতে হবে, ঠিক কিভাবে আরও বড়লোক হতে হবে। এই পরিবারটি আমেরিকার সবচেয়ে বড় ব্যক্তি মালিকানাধীন কোম্পানির মালিক। এরা পৃথিবীর সবচেয়ে বড় তেল প্রস্তুতকারক কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। আর নিজেদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য, নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়ানোর জন্য তারা আমেরিকার রাজনীতিতেও বড় রকমের প্রভাব ফেলে। আর তারা বেশ শৌখিন, আর্ট তাদের অন্যতম পছন্দ। এই পরিবারের রত্ন ভাণ্ডারে আছে অসংখ্য মূল্যবান পেইন্টিংস। নাম্বার 9, আম্বানি ফ্যামিলি। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ ভারতের সবচেয়ে ধনী পরিবার হল আম্বানি পরিবার। এদের নেট ওয়ার্থ হল $113 বিলিয়ন। আম্বানিদের মুম্বাইয়ের বাড়ি অ্যান্টেলিয়ার দিকে তাকালেই তাদের সম্পদ সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। এই 27 তলা বাড়িটা বর্তমানে পৃথিবীর সবচেয়ে দামি ব্যক্তি মালিকানার বাড়ি। আম্বানি পরিবারের সদস্যরা এই বাড়ির উপরের 6 তলাতেই থাকে, আর নিচের তলাগুলোতে থাকে তাদের বিভিন্ন অ্যামিনিটিস, যেমন private theatre, private spa centre ইত্যাদি। এই বাড়ির সবচেয়ে বড় বিষয় হলো এর আইস রুম। এই ঘরে সারা বছর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেনটেন করা হয়। আর একদম নিচের 6 ফ্লোরে রাখা হয়েছে শুধু তাদের গাড়ির জন্য। এখানে একসাথে 162টি গাড়ি পার্ক করা যায়। এই পরিবারের মালিকানায় আছে অসংখ্য লাক্সারিয়াস ও সুপার কার্স, যেমন Rolls Royce, Bentley, G wagon, Range Rover, Lamborghini ইত্যাদি। এই পরিবারের ইনকামের বড় একটা অংশ আসে রিলায়েন্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে। টেলিকমিউনিকেশন কোম্পানি জিও এই গ্রুপেরই অংশ। কিছুদিন আগেই আম্বানি দম্পতি ছোট ছেলে অনন্ত আম্বানির প্রি ওয়েডিং অনুষ্ঠান আয়োজন করে। এই অনুষ্ঠানে এই পরিবারটি প্রায় 1000 কোটি রুপি খরচ করেছিল। অনন্ত আম্বানির ঘড়ির কালেকশন দেখলে যে কারো চক্ষু চড়ক গাছ হবে। তার কাছে প্রায় 200 কোটি রুপির ঘড়ি আছে। তার সবচেয়ে দামি ঘড়িটি হল পেটেক ফিলিপের গ্র্যান্ড মাস্টার চাইম 63010। এই ঘড়ির দাম প্রায় 75 কোটি রুপি। এই একটা ঘড়ি তৈরি করতে প্রায় 11 বছর সময় লেগেছে। এই ঘড়ির মাত্র 7টা ইউনিট তৈরি করা হয়েছিল। 2019 সালে এরকমই একটা ঘড়ি নিলামে তোলা হয়। সে সময় এই ঘড়িটি প্রায় 250 কোটি রুপিতে বিক্রি করা হয়েছিল। নাম্বার 8, বেটেনকোর্ট ফ্যামিলি। এই পরিবারের এত ধন সম্পত্তির পেছনে প্রধান ভূমিকা রেখেছিলেন লিলিয়ান বেটেনকোর্ট। অবশ্য লিলিয়ান যে পরিবারটিকে শূন্য থেকে শেখরে পৌঁছে দিয়েছেন ব্যাপারটা কিন্তু এমন না। এই পরিবারটি আসলে অনেক পুরনো এক রয়্যাল ফ্যামিলির অংশ।
14 শতক থেকেই ইতিহাসের বইগুলোতে তাদের ব্যাপারে উল্লেখ পাওয়া যায়। লিলিয়ানের মৃত্যুর সময় অর্থাৎ 2017 সালে তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী মহিলা। তার নেট ওয়ার্থ ছিল 44.4 বিলিয়ন ডলার্স। ভারতীয় মুদ্রায় এর পরিমাণ প্রায় 7,700 বিলিয়নেরও বেশি। তার আয়ের প্রধান উৎস হল পৃথিবী বিখ্যাত brand L'Oreal cosmetics. Number 7, the Slim family. মেক্সিকোর ওয়ারেন বাফেট খ্যাত কার্লো স্লিম হিলোপের নেটওয়ার্থ 95 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এত ধনী হওয়ার পরেও তিনি আজও তার পুরনো 6 বেডরুমের বাড়িতেই বসবাস করেন। তিনি প্রতি মাসে বেতন হিসেবে নেন মাত্র $64,000। এটা ভারতীয় মুদ্রায় প্রায় 20 লাখ রুপি। তার আয়ের প্রধান উৎস হল তার করা বিভিন্ন investment। Number 6, the Wertheimer family. বন্ধুরা, দুইভাবে ধনী হওয়া যায়। এক হলো নিজে পরিশ্রম করে খেটে খুঁটে, আরেকটা হলো অন্যের খাটনির ফল ভোগ করে। আর ওয়ার্টহেইমার ফ্যামিলি বড়লোক হয়েছে দ্বিতীয় রাস্তায়। 1920 সালে যখন পিয়ার ওয়ার্টহেইমার সে সময়ের ফ্যাশন আইকন কোকোয়া শানেলের সাথে ডিল করে, তখন থেকেই তাদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। কেননা এই ডিল অনুযায়ী এই পরিবারটি শানেলের ইনকামের 70% পেত, আর ইনকামের মাত্র 10%ই যেত শানেলের পকেটে। অবশ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিদের সাথে হাত মিলিয়ে শানেল একবার তার কোম্পানিকে পরিবারের হাত থেকে বাঁচাতে চেয়েছিল। কেননা এই পরিবারটি ছিল মূলত একটা ইহুদি পরিবার, কিন্তু তারা সে সময় কোম্পানিটিকে অন্য একটা কোম্পানির সাথে কোলাবোরেশন করায়। ফলে বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরও তাদের কোম্পানির মালিকানা হারাতে হয়নি। শানেলের মৃত্যুর পর এই পরিবার শানেলের শেয়ারও কিনে নেয়। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাদের। Number 5, the Mars family. এই পরিবারকে the most hated family নামেও ডাকতে পারেন। বিশেষ করে ডেন্টিস্ট এবং বাবা মায়েদের কাছে এই পরিবারটি বেশ অপছন্দনীয়। কিন্তু পরিবারের ছোট সদস্যরা আবার এই পরিবারের ভীষণ রকমের ভক্ত। অবশ্য তারা পরিবারটি নয়, বরং তাদের বানানো চকলেট, স্নিকার্স, টুইগার, মার্স বার চকলেটের ভক্ত। আচ্ছা, এই পণ্যগুলো তো আমরা প্রায়শই দেখি এবং কিনি, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এর পেছনে কার হাত আছে? জি হ্যাঁ, ঠিকই ধরেছেন, এর পেছনে আছে the Mars ফ্যামিলির হাত। তাদের আগে হয়তো কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে চকলেট আর ক্যারামেল বিক্রি করে কেউ 126 বিলিয়ন ডলারের একটা কোম্পানি দাঁড় করাতে পারবে। তাদের গল্পের শুরুটা হয়েছিল সেই 1911 সালে। সে বছরই ফ্রাঙ্কলি মার্স ও তার স্ত্রী মিলে একটা চকলেট কোম্পানি স্থাপন করেন। শুরুতে অবশ্য প্রথম বিশ্বযুদ্ধের কারণে তাদের ব্যবসাটা লাভের মুখ দেখতেই পারছিল না। বিশ্বযুদ্ধের পরে অবশ্য তাদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তাদের ব্যবসার পর ওয়ার্ল্ড ওয়াইড গ্রো করে। এরপর তারা ক্যান্ডির সাথে সাথে আরও অনেক সেক্টরে প্রবেশ করেছে। 2007 সালে প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী এই পরিবারেরই এক সদস্য জন মার্স ইংল্যান্ডের ঐতিহাসিক মারবারি হল কিনেন। এই প্রাসাদের দাম ছিল প্রায় $50 মিলিয়ন।
Number 4, the Walmart family. বন্ধুরা, বর্তমানে আমেরিকার প্রতিটি শহরেই অন্তত একটা হলেও ওয়ালমার্ট শোরুম খুঁজে পাবেন। ওয়ালমার্ট ছাড়া যেন আমেরিকাকে কল্পনাও করা অসম্ভব। একবার ভাবুন তো, এই শোরুমগুলোর মালিক ওয়ালমার্ট ফ্যামিলি ঠিক কতটা বড়লোক। 1962 সালে স্যাম ওয়ালমার্ট এই ওয়ালমার্ট কোম্পানি প্রতিষ্ঠা করেন। বর্তমানে পৃথিবীর 27টি দেশে 11,000-এরও বেশি স্টোর রয়েছে তাদের। আর এই ফ্যামিলির নেটওয়ার্থ প্রায় 250 বিলিয়ন ডলারেরও বেশি। Number 3, the Arnold family. এই ফ্যামিলি ব্যবসা এবং ফ্যাশনের জন্য পৃথিবী বিখ্যাত। বর্তমানে এই পরিবারের প্রধান হলেন বার্নার্ড আর্নল্ড। তিনি পৃথিবীর সবচেয়ে ধনীদের মধ্যে একজন, আর তার কারণেই আজকে এই পরিবারটির নেটওয়ার্থ প্রায় 240 বিলিয়ন ডলার্স। এই পরিবারটির সফলতার শুরু 1970 সালে ফ্রান্সে। সে সময় বার্নার্ড তার বাবার কনস্ট্রাকশন কোম্পানির দায়িত্ব নেন। এরপর তিনি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন। বর্তমানে তাদের ইনকামের উৎস হল ডিওর, লুই ভিটন আর জি ভান্সির মতো ফ্যাশন ব্র্যান্ডগুলো। তাদের মালিকানায় আছে 150 বছর পুরনো একটা প্রাসাদ। শুধু এটাই নয়, প্যারিসেও 18 শতকের তৈরি একটা প্রাসাদ আছে এই পরিবারের। এর মূল্য প্রায় 220 মিলিয়ন ডলার। এরা দুটো সুপার ইয়ট ম্যানুফ্যাকচারিং কোম্পানিরও মালিক। এছাড়াও এই পরিবারের নিজস্ব একটা লাক্সারিয়াস ইয়টও আছে। এর দৈর্ঘ্য প্রায় 300 ফুট, এর দাম প্রায় 900 কোটি রুপি। এই পরিবারের আছে অনেকগুলো হোটেল চেইন, এমনকি তাদের নিজস্ব একটা প্রাইভেট আইল্যান্ডও আছে। Number 2, the Rothschild family. এই পরিবারের নেটওয়ার্থ 400 বিলিয়ন ডলারেরও বেশি। শুরুতে এই পরিবারের সদস্যরা ব্যাংকিং ও ফাইন্যান্সের মতো বিষয়গুলো নিয়েই কাজ করত। রাজনৈতিক অস্থিরতার সময়গুলোতে তারা যেভাবে আন্তর্জাতিক আর্থিক খাতগুলোকে সামলেছে, তাতে তাদের জনপ্রিয়তা ও কদর অনেকটাই বেড়ে গেছে। আর বর্তমানে তারা প্রায় সব ইন্ডাস্ট্রির বড় বড় কোম্পানিগুলোর শেয়ার হোল্ডার। ব্যাংকিংয়ের সাথে সাথে মাইনিং এবং কনস্ট্রাকশনেও তারা তাদের আধিপত্য বিস্তার করেছে। তাদের সংগ্রহে আছে 200 বিলিয়ন ডলারের আর্ট পিস। তারা এসব আর্টের জন্য বেশ বিখ্যাত। একই সাথে হাজার হাজার কোটি টাকার প্রপার্টি ও দু দুটো প্যালেসেরও মালিক তারা। সেগুলোর দাম প্রায় 300 মিলিয়ন ডলার। Number 1, the Al Saud family. বন্ধুরা, ধনী পরিবারের কথা উঠলে প্রথমেই মাথায় আসে আল সৌদ ফ্যামিলির নাম। তাদের লাক্সারিয়াস লাইফস্টাইল আর এক্সপেন্সিভ জিনিসপত্রের সামনে সবাই ফিকে হয়ে যায়। অবশ্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি 1.4 ট্রিলিয়ন মার্কিন ডলার থাকে, তাহলে এমন কিছু নেই যা আপনি কিনতে চাইবেন না বা কিনতে পারবেন না। এই পরিবারের আয়ের প্রধান উৎস হল তেল ও এনার্জি ইন্ডাস্ট্রি। এরই মধ্যে আছে পৃথিবীর সবচেয়ে বড় অয়েল প্রডিউসার আরামকো। এটি পুরো পৃথিবীর মোট তেলের 15% সাপ্লাই দেয়। এ কারণেই তাদের নেট ওয়ার্থ প্রায় 8 ট্রিলিয়ন ডলার। এছাড়াও এই পরিবারটি অসংখ্য ব্যাংক, টেলিকমিউনিকেশন কোম্পানি ও কনস্ট্রাকশন ফার্মের শেয়ার হোল্ডার। তাদের জীবনের একটা মোটো হলো, সব কিছু হতে হবে সোনা দিয়ে তৈরি। যা সোনার তৈরি নয় তা দিয়ে আমার কোনো কাজ নেই, এটা তো কিছুই নয়। সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ও তার এক্সপেন্সিভ চয়েস ও লাক্সারিয়াস লাইফস্টাইলের জন্য সারা পৃথিবীব্যাপী ফেমাস। তার মালিকানায় আছে অসংখ্য বহুমূল্য প্রপার্টি। এর মধ্যে অন্যতম হল the চিতাও লুইস XIV। এর দাম প্রায় 300 মিলিয়ন ডলার। ভারতীয় মুদ্রায় এর পরিমাণ প্রায় 25 বিলিয়ন রুপি। এছাড়া আল আরব হোটেলেরও মালিক তিনি। এর দাম প্রায় 3.5 বিলিয়ন ডলার। এছাড়া তিনি এবার সৌদির প্রথম লিনিয়ার সিটি নিয়ম তৈরিতেও হাত দিয়েছেন। এর মূল্য প্রায় 1.1 ট্রিলিয়ন মার্কিন ডলার। অবশ্য এটা এখনও একটা প্রজেক্ট, তবে এই প্রজেক্টকে যদি কেউ বাস্তবে রূপান্তরিত করতে পারে সেটা শুধু এই পরিবারই।